আচ্ছা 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 আচ্ছা, ধরো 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 ধরো, শক্ত করে ধরে রাখো। কি রে কি রে, তোরা এনে কি আর
আরে ভাইয়া, এ ডোগ হইল মাছ ভাইয়া।
ওরা এনে নি তুই এখন ধরস
হ্যাঁ ভাইয়া, ভাইয়া আমরা তো আছি ভাইয়া, দাইছি অঙ্ক ঘরে লাই আড়াইছি
কোনান দি আছে, কোনান দি জাল লাই হারাইছ তো হানি তো মেলা জাল দি দিতে কদ্দুরে মাছ, কদ্দুরে মাছ, কদ্দুরে ওমা কি কস, জাল জালে লাগিয়েছে না কারে হারাইছ?
এ আড্ডা এ বাবা ঘরে আড়াইছি।
ওই তো লাগে, ওই ওই সাইডে দেয়া যা লাগে চাই। এই ইয়ে দিচ্ছ না, কাশি দিচ্ছ না, এত ইন্ডিয়া আছে
ওই সোয়াইন সোয়া
তোমার থাক, তোমার থাক।
বাইরে তো ভালো কাছে
আচ্ছা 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 আচ্ছা,
আছে আছে আছে
ওই ওই মুন্দি চা, মুন্দি চা, ওই সাইডে চা।
আস্তে আস্তে মা উড়ে আস্তে আস্তে
মুড়ি মাছ না হইল মাছ, বড্ডা গাছা
বড্ডা গাছ লাগে। আল্লাহ জানে আসেনি, দেখছেন নি ভাই?
এই সাইডে আছে মনে হয়, আছে নি এই সাইডে আছে। আদার কুলে নিয়ে যাও, কুলে নিয়ে যাও। আচ্ছা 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 আচ্ছা, ধরো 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 ধরো, শক্ত করে ধরে রাখো। আসেনি আদি ধরো আগে মুখ করি।
দেখছি দেন, যাচ্ছি যাচ্ছি।
ধরছো না, ধরছো না, আল্লাহ উঠছে উঠছে, এত জন কষ্ট। ফাইন চাই এখানে উস্কান করে দেখাও, দর্শকের দেখাও।
অবশেষে পাওয়া গেছে।
ও
উ
তোলো তোলো তোলো, এই যাইবো যাইবো, এই এমিলি আনো, জাল দিয়ে হেঁচালো হেঁচালো ভাই রে ভাই, দে দে এবারে উঁচালো আনো, উঁচালো আনো।
আসলে
অবশেষে এত বড় জায়গা থেকে তারে ধরাটা যে কত কষ্টের। ওরে বাবা, এই ইন্ডিয়া নয়, কোনা দিয়া নয়, কোনা দি।
অবশেষে
আল্লাহ আল্লাহ,
অবশেষে পাওয়া গেছে।
বার করো বার করো বার করো।
একটু ভিজানো লাগে।
সে তিনটা মানুষের তছনছ করে ফেলেছে হেতে হেতে। ও দেখাও দেখাও, একের চাইও দাওয়াই দিও না, বহুত কষ্ট হয়েছে তার লাগেনি। আহ।